শীত পড়ে গেছে আর এই শীতে বাচ্চারা সব থেকে বেশি ভুগতে থাকে সর্দি, কাশি, গলা ব্যথার জ্বরে, আর এগুলো হলে বাচ্চারা খাবার দাবার একদম ছেড়ে দেয়। তাই এই শীতকালে বাচ্চাদের ইমিউনিটিটাকে ভালো রাখার জন্য এবং এই সর্দি কাশি জ্বরের সময় বাচ্চাদের আরাম দেওয়ার জন্য কি কি খাবার খাওয়ানো উচিত সেটাই বলবো আজকের ভিডিওতে। তাই বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কারণ আজকের ভিডিওটা থেকে আপনি অনেকটা উপকৃত হবেন। তো চলুন দেরি করবো না, শুরু করা যাক আজকের ভিডিও। শীতকালে অনেক ধরনের শাক সবজি ফলমূল পাওয়া যায়, তাই খাবারেরও অনেক ধরনের ভ্যারাইটি হয়। এই সমস্ত খাবারের মধ্যে এমন বেশ কিছু খাবার আছে যেগুলো বাচ্চাদের ডায়েটের মধ্যে ইনক্লুড করলে বাচ্চাদের ইমিউনিটিটাও স্ট্রং হয় এবং স্বাস্থ্যও ভালো থাকে। তার মধ্যে সব থেকে ভালো খাবার শীতে দেওয়ার জন্য বলবো স্যুপ। হ্যাঁ, সেটা ভেজিটেবল স্যুপও হতে পারে বা চিকেন স্যুপও হতে পারে। শীতকালে যেহেতু নানান ধরনের রঙিন সবজি পাওয়া যায় মার্কেটে, বিনস, গাজর, কুমড়ো, ক্যাপসিকাম, মটরশুঁটি, তাই এই সমস্ত সবজি দিয়ে মিশিয়ে কিন্তু বাচ্চার জন্য একটু ভেজিটেবল স্যুপ বানিয়ে দিতে পারেন, বা এই সমস্ত সবজি দিয়ে অ্যাড করে একটু চিকেন দিয়ে কিন্তু চিকেন স্যুপও সুস্বাদু বানিয়ে দিতে পারেন। তাছাড়া ধরুন গাজরের স্যুপ, মটরশুঁটির স্যুপ, কুমড়ে কুমড়ো স্যুপ, টমেটো স্যুপ, এগুলোও আলাদা আলাদা করে বানিয়ে দিতে পারেন। স্যুপ কিন্তু খুব ভালো একটা খাবার এই শীতের সময় বাচ্চাদের দেওয়ার জন্য। সবজি যেহেতু কোনো বাচ্চাই খেতে খুব একটা বেশি পছন্দ করে না, তাই স্যুপের মাধ্যমে সবজিগুলো খাওয়ানো কিন্তু বাচ্চাদের জন্য অনেকটা ইজি হয়। স্যুপ যখন বানাবেন তার মধ্যে একটু বাটার, একটু গোলমরিচ যদি অ্যাড করেন তাহলে দেখবেন বাচ্চারা খুব ভালো খাবে এবং এটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর এবং শীতকালে শরীরটাকেও গরম রাখে বাচ্চাদের। যদি বাচ্চাদের সর্দি কাশি গলা ব্যথা হয় সেই সময় কিন্তু গলাটাকে খুব আরাম দেয়, সর্দি কাশিতে খুব আরাম দেয় স্যুপটা। এবং জ্বর হলেও কিন্তু জ্বরের সময় যেহেতু মুখে রুচি থাকে না, এই স্যুপ খেলে কিন্তু মুখে রুচিও ফেরায়। বাচ্চার বয়স আট মাস হয়ে গেলে বাচ্চাকে স্যুপ খাওয়াতে পারবেন এবং যদি খুব তার থেকেও ছোট বাচ্চা হয় তাহলে বলবো স্যুপটা মানে জাস্ট সবজিটাকে সেদ্ধ করে খাওয়াবেন, তার মধ্যে কোনো রকম মশলাপাতি অ্যাড করবেন না। আর হ্যাঁ, খুব ছোট বাচ্চাকে যখন স্যুপ খাওয়াবেন তার মধ্যে যেন কোনো দানা জাতীয় জিনিস না থাকে, তাহলে বাচ্চার গলায় আটকাবে, একদম লিকুইড হয় যেন বা ম্যাশড হয় যেন। নেক্সট বলবো ভিটামিন সি যুক্ত ফল এবং ফলের রস। বাচ্চাদের স্কিন এবং ইমিউনিটি দুই ভালো রাখার জন্য কিন্তু এই সময় ভিটামিন সি যুক্ত ফল এবং ফলের রস খাওয়া খুব ভালো। ভিটামিন সি যুক্ত ফল মানে যে কোনো ধরনের ধরুন টক জাতীয় ফল, যে কোনো ধরনের লেবু, যেমন পাতি লেবু, কমলা লেবু, মুসুম্বি লেবু, বাতাবি লেবু, যে কোনো ধরনের লেবু, স্ট্রবেরি, কিউই, পেঁপে, এই ধরনের জিনিস, আমলকি, এই ধরনের ভিটামিন সি যাতেই রয়েছে সেগুলো কিন্তু খাওয়া খুব ভালো। যদি বাচ্চার সর্দি কাশি জ্বর গলা ব্যথা অতিরিক্ত মাত্রায় হয়ে গিয়ে থাকে সেই কয়েকদিন এটা একটু খাওয়ানো বন্ধ রাখবেন, তারপর আবার পুরো শীতকাল এটা কন্টিনিউ করবেন। আমি যেমন আমার মেয়েকে পুরো শীতকালটা লেবুর রস খাই, কোনো সময় মুসুম্বি লেবু, কোনো সময় কমলা লেবু, যখন যেরকম থাকে, কোনো সময় আবার বেদানার রস। তো এই ফলের রস করার জন্য আমি একটা নতুন মেশিন কিনেছি।
তো এই লেবুর রস বার করাটা ম্যানুয়ালি খুবই ঝামেলার হয়, আর এই ঝামেলা থেকে আমাকে মুক্তি দিয়েছে এগারো রেজেন্সির ইলেকট্রিক সিট্রাস জুসারটা। এই জুসার মেশিনটা ভীষণই ভালো, এক চুটকিতেই কোনো ঝামেলা ছাড়াই লেবুর রস বার হয়ে যায় এবং লেবুর বীজ কিন্তু আলাদা করে বার করারও কোনো দরকার হয় না। এই জুসারটা থ্রি ফিফটি ওয়াটের একটা স্টেনলেস স্টিলের জুসার, যার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর রয়েছে। এর ওপরের দিকে দেখুন এরকম একটা লেবার দেওয়া আছে যেটা অ্যালুমিনিয়ামের এবং সাথে রাবারের গ্রিপ আছে। এর সাথে দুটো কোন দেওয়া থাকে, দুটো দু রকমের সাইজের, একটা বড় একটা ছোট। এর সাথে থাকে এরকম একটা স্টেনলেস স্টিলের ফিল্টার আর এইরকম একটা পাল্প অ্যাডজাস্টার ফিল্টার।
এই ফিল্টারটা আপনারা প্রয়োজন অনুসারে অ্যাডজাস্ট করতে পারবেন। যদি আপনারা লেবুর বেশি পাল্প চান তাহলে ফিল্টারটার গ্যাপটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি পাল্প আপনারা কম চান সেক্ষেত্রে গ্যাপটা কমিয়ে দেবেন। জুসটা এই জায়গাটায় দেখুন জমা হয় এবং এই জুস ট্যাঙ্কটা সিক্স ফিফটি এমএল এর হয়। জুসের নিচের পোর্শনে কিন্তু কোনো রকম জুস পৌঁছায় না, তাই এই জায়গাটা সবসময় পরিষ্কার এবং শুকনো রাখবেন। জুসারের সামনের দিকে স্টিলের একটা অ্যান্টিডিপ ভালভ দেওয়া রয়েছে, যেটা আপনি ওপরের দিকে করে রাখলে জুসটা ট্যাঙ্কের মধ্যেই জুসটা থেকে যাবে, আর যদি আপনি এটা নিচের দিকে করে রাখেন তাহলে জুসটা গ্লাসের মধ্যে পড়বে। প্রথমে আমি মুসম্বি লেবুর রস বানিয়ে দেখাবো। মুসম্বিটাকে আমি এইভাবে প্রথমে কেটে নিয়েছি। যেহেতু এটা বড় সাইজ তাই জন্য আমি বড় সাইজের যে কোনটা আছে সেটা প্রথমে লাগিয়ে নেব। এবার পাওয়ার সুইচ অন করে লিভারটাকে চাপ দিলেই দেখুন জুস হওয়া স্টার্ট হয়ে যাবে। এটাকে একটু প্রেস করলেই কিন্তু মুসম্বির সমস্ত রস সুন্দর মুসম্বি থেকে বেরিয়ে আসবে। দেখুন আমি মুসম্বির খোলাটা আপনাদের দেখাচ্ছি, পুরো কিন্তু রস একদম বেরিয়ে গেছে, একটুও কিন্তু রস নেই। এবার আমি জুসটাকে গ্লাসের মধ্যে কালেক্ট করে নিচ্ছি। এই জুসার মেশিনটা আমার সব থেকে যেটা ভালো জিনিস লাগে সেটা হলো লেবুর বীজ কিন্তু আলাদা করতে হয় না। জুস করার সময় এই বীজগুলো একদম আলাদা হয়ে যায় অটোমেটিক্যালি, এবং যার ফলে জুসের টেস্টও কিন্তু কখনো তেতো হয়ে যায় না। দেখুন কত সুন্দর মুসাম্বি লেবুর রস রেডি হয়ে গেল এবং এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। এবার আমি পাতি লেবুর রস আপনাদের করে দেখাচ্ছি। যেহেতু পাতি লেবুর সাইজ ছোট হয় তাই ছোট কোনটা আমি এখানে ইউজ করছি। ঠিক একই প্রসেসে যেভাবে আমি মুসম্বি লেবুর রস বের করলাম ওইভাবেই আমি পাতি লেবুর রসও বের করে নেব।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
এবার বলি এই মেশিনটা কিভাবে আপনারা পরিষ্কার করবেন। প্রথমে প্লাগটা খুলে নেবেন, তারপর জুসারের প্রতিটা পার্টস আলাদা আলাদা করে খুলে নেবেন এবং এর মধ্যে জমে থাকা যে লেবুর পাল্পগুলো সেগুলো ফেলে দিয়ে ভালো করে জল দিয়ে প্রতিটা পার্টস ধুয়ে নেবেন। তারপর ডিশওয়াশার এবং স্পঞ্জ দিয়ে ভালো করে প্রতিটা পার্টস মেজে নেবেন এবং ধুয়ে নেবেন। তারপর শুকনো কাপড় দিয়ে প্রতিটা পার্টস মুছে নেবেন। বাকি জুসারের ভিতরের পোর্শন এবং বাইরের পোর্শনটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। আপনারা যদি এগারোর এই রিজেন্সি ইলেকট্রিক সিট্রাস জুসারটা পারচেস করতে চান, আপনাদের জন্য আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে আপনারা পারচেস করে নিতে পারেন।
যদি বাচ্চাদের ইমিউনিটি ভালো থাকে তাহলে অটোমেটিক বাচ্চারা সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা থেকে দূরে থাকবে। ইমিউনিটি ভালো হওয়া মানে যে বাচ্চা কখনো অসুস্থ হবে না তা কিন্তু নয়। ইমিউনিটি ভালো হওয়ার মানে হচ্ছে বাচ্চা অসুস্থ হওয়ার চান্স কম থাকে এবং যখন বাচ্চা অসুস্থ হয়ও তখন একদম নেতিয়ে পড়ে না, বা অসুস্থ হলেও খুব তাড়াতাড়ি সেটা রিকভারি করে ফেলে। ফলের পাশাপাশি কিন্তু এই শীতের সময় শুকনো ফলও খাওয়া প্রয়োজন, মানে বুঝতেই পারছেন ড্রাই ফ্রুটস। হ্যাঁ, শীতের সময় কিন্তু ড্রাই ফ্রুটস বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন। আলমন্ড, কাজু, আখরোটের মতো খাবার কিন্তু বাচ্চাদের শরীরে পুষ্টি সঞ্চার ঘটায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাচ্চার শরীরে মেটাবলিজম বৃদ্ধি করতে কিন্তু অবশ্যই বলবো বাচ্চাদের রোজ ড্রাই ফ্রুটস খাওয়াবেন। বাচ্চার বয়স এক বছর হওয়ার পর থেকে বাচ্চাদের প্রথম ড্রাই ফ্রুটস দেওয়া শুরু করবেন এবং প্রথম যখন বাচ্চাকে ড্রাই ফ্রুটস দেবেন তখন কিন্তু গোটা গোটা ড্রাই ফ্রুটস একদমই মুখে দেবেন না, গলায় আটকে যেতে পারে। তার জন্য বানাতে হবে আপনাকে dry fruits powder. Dry fruits powder আপনি বাড়িতে কিভাবে বানাবেন তার জন্য কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, নিচে ডেসক্রিপশন বক্সও দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে কিভাবে ড্রাই ফ্রুটস পাউডার বাড়িতে বাচ্চাদের জন্য বানাবেন সেটা দেখে নিন এবং বাড়িতে বানিয়ে ফেলুন। বাচ্চার বয়স এক বছর হয়ে গেলে বাচ্চাকে হাফ চামচ মতো ড্রাই ফ্রুটস পাউডার দিতে পারেন তার খাবারের সাথে, হয়তো দুধের সাথে বা বাচ্চাকে যে ধরনের পিউরি খাবারগুলো খাওয়াচ্ছেন, মাখা খাবারগুলো যেগুলো খাওয়াচ্ছেন, ধরুন খিচুড়ি খাওয়ালেন তার মধ্যে একটু ড্রাই ফ্রুটস পাউডার দিয়ে দিলেন, সুজি খাওয়ালেন তার মধ্যে একটু ড্রাই ফ্রুটস পাউডার দিয়ে দিলেন, এইভাবে খাবারের মধ্যে মিশিয়ে দিতে পারেন। যখন বাচ্চা ভালো মতো চিবাতে শিখে যাবে তখন থেকে বাচ্চাকে ভেঙে ভেঙে ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিন্তু যতক্ষণ না চিবাতে শিখছে ততক্ষণ কিন্তু গোটা ড্রাই ফ্রুটস কখনোই মুখে দেবেন না। এই শীতের সময় বাচ্চাদের শরীরটাকে গরম রাখতে কিন্তু ড্রাই ফ্রুটস ভীষণ উপকারী। এতে বাচ্চাদের ইমিউনিটি ভালো হয়, গ্রোথ ভালো হয় এবং সর্দি কাশির জন্যও কিন্তু ভীষণ উপকারী। নেক্সট বলবো ডিম। ডিম কিন্তু শীতকালে বাচ্চাদের শরীরটাকে ভিতর থেকে গরম রাখতে সাহায্য করে। বাচ্চার বয়স আট মাস হয়ে গেলে বাচ্চাদের ডিম দেওয়া শুরু করতে পারেন এবং যখন ডিম দেবেন দিনের বেলায় ডিম দেবেন এবং হাফ করে ডিম রেগুলার শীতকালে দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চাদের জন্য ডিম খুব উপকারী একটা খাবার। শীতকালে তো বলবো অবশ্যই বাচ্চাদের ডিম খাওয়াবেন। আরেকটা উপকারী খাবার হলো খেজুর। শীতকালে বাচ্চাদের অবশ্যই বলবো খেজুর খাওয়াবেন। বাচ্চার বয়স যদি ন মাস হয়ে গিয়ে থাকে তাহলে বাচ্চাদের খেজুর খাওয়াতে পারেন। বাচ্চার বয়স ন মাস থেকে বারো মাসের মধ্যে বাচ্চাকে খেজুর খাওয়ালে অবশ্যই বলবো হাফ করে খেজুর খাওয়াবেন, গোটা খেজুর খাওয়াবেন না। বাচ্চার বয়স এক বছর হয়ে গেলে এক বছর থেকে দু বছর বয়স অবধি বাচ্চাকে একটা করে গোটা খেজুর রেগুলার খাওয়াতে পারেন। দু বছর বয়সের পর থেকে বাচ্চাদের দেড়খানা করে খেজুর খাওয়াতে পারেন। তবে খাওয়ানো ভালো মানে কোনো জিনিসই অত্যাধিক মাত্রায় খাওয়ানো ভালো না। খেজুরের মধ্যে অতিরিক্ত মাত্রায় চিনি থাকে, তাই অতিরিক্ত খেজুর কখনোই খাওয়াবেন না। বাচ্চাদের খেজুর খাওয়ালে রেগুলার একটা থেকে দুটোর বেশি কিন্তু খাওয়াবেন না। নেক্সট বলবো আদা রসুন। শীতকালে আদা রসুন তো ভীষণ উপকারী এবং সর্দি কাশি জ্বর গলা ব্যথার জন্য তো আরো বেশি উপকারী। তাই জন্য বলবো এই সময় শীতকালে বাচ্চাদের খাবারের মধ্যে আদা রসুন একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন। আদা রসুন খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং গলা ব্যথা ফ্লুর জন্য কিন্তু ভীষণই উপকারী, এগুলো প্রতিরোধ করে এবং বাচ্চাদের পেটের জন্য কিন্তু আদা রসুন ভীষণ ভালো। আদা রসুন কিন্তু বাচ্চাদের সংবেদনশীল পেটের মধ্যে গ্যাস, অম্বল, পেট ব্যথা এগুলো থেকে কিন্তু মুক্তি দেয়। নেক্সট যেটা বলবো সেটা কিন্তু বাচ্চা বড় সকলের জন্য এক প্রকার সুপারফুড বলা যেতে পারে শীতকালে, সেটা হলো পালং শাক। বাজারে এখন বেশ ভিড় জমিয়েছে পালং শাক, আর বাচ্চাদের জন্য খুব উপকারী এই শীতকালে, কারণ এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে vitamin C, vitamin K, magnesium, iron, phosphorus, calcium সহ আরো অনেক জরুরি উপাদান। তাই ছোট্ট সোনার শরীরে পুষ্টির ঘাটতি মেটাতে অবশ্যই বলবো শীতকালে মানে প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন পালং শাক অবশ্যই রাখবেন ডায়েটে। পালং শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শীতে শিশুকে সুস্থ রাখে। নেক্সট বলবো গুড় বা জ্যাগারি পাউডার। বাচ্চাদের শীতকালে খাবারের মধ্যে গুড় বা জ্যাগারি পাউডার অবশ্যই মিশিয়ে খাওয়াতে পারেন, এটা কিন্তু শীতকালের জন্য খুব উপকারী। যে সমস্ত খাবারে বাচ্চাদের চিনির ব্যবহার করেন সেই চিনির ব্যবহার না করে জ্যাগারি পাউডার বাচ্চাদের খাওয়াতে পারেন, যেটা বাচ্চাদের জন্য বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো। তবে অতিরিক্ত মাত্রায় কিন্তু জ্যাগারি পাউডার বা গুড় খাওয়াবেন না, তাহলে কিন্তু বাচ্চাদের লুজ মোশন হতে পারে। বাচ্চার বয়স এক বছর হয়ে গেলে বাচ্চার দুধে বা বাচ্চার খাবারের মধ্যে অল্প করে জ্যাগারি পাউডার মিশিয়ে খাওয়াতে পারেন। শীতকালে জ্যাগারি পাউডার বা গুড় খাওয়ালে বাচ্চাদের শরীরটা ভিতর থেকে গরম করে এবং বাচ্চাদের হজমটাও ভালো হয়। গুড় বা জ্যাগারি পাউডার কিন্তু বাচ্চারা খেতেও পছন্দ করে। আমি আমিকে যখন ছাতু খাওয়াই তখন চিনির বদলে তার মধ্যে জ্যাগারি পাউডার মিশিয়ে দিই, তো বা আমি খেতেও পছন্দ করে। বা শরবত করলে অনেক সময় গুড়ের শরবত পেট ঠান্ডা করে, বাচ্চাদের হজম ভালো করে।
তো এটাও কিন্তু উপকারী বাচ্চাদের জন্য খুব। তো ওই জন্য বলবো যে জায়গায় আপনারা চিনি দিচ্ছেন সেই সমস্ত জায়গাগুলো জ্যাগারি পাউডার বা গুড়ের ব্যবহার করুন, শীতকালের জন্য বিশেষ করে খুব ভালো। আজকের ভিডিওতে যে আটটা খাবারের কথা বললাম সেই আটটা খাবার কিন্তু এই শীতকালে আমি আমি ডায়েটে সবসময় রাখি। আপনারাও কিন্তু এই খাবারগুলো অবশ্যই বাচ্চাদের শীতকালে খাওয়াবেন, বাচ্চাদের ইমিউনিটি স্ট্রং হবে, বাচ্চাদের সর্দি কাশি জ্বর থাকলে এই খাবারগুলো বাচ্চাদের দিলে অনেকটা উপকার পাবেন, বাচ্চাদের শরীরটা ভালো থাকবে। এছাড়াও যদি শীতকালে আরও অন্য কোনো খাবার থাকে যেগুলো আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াচ্ছেন বা উপকার পাচ্ছেন, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে একটু লিখে জানাবেন, তাহলে আমি আমার মেয়েকে সেটা খাওয়াবো। তো চলুন আজকে ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।